বলো তুমি ভাত খাইছো? জিজ্ঞেস করো, বলো তুমি ভাত খাইছো? হয়ে গেছে কথা বলা। বলো আর একটু বলো, বলো পিসি, বলো পিসি কি করো, বলো পিসি কি করো। এখন আরেকটা মোবাইল আছে, ওইটা যাইতেছে। ঠিক আছে বদ্দি, সকাল সকাল এসো। হ্যাঁ হ্যাঁ বলো। দাদা কোথায়? দাদা
দাদা তো স্কুলে গেছে। হ্যাঁ, দাদা স্কুলে গেছে।
বলো বলো, কথা বলো, এই শোনা।
হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত স্বাগত Mitu tanish lifestyle। আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা বিকেলবেলা থেকে শুরু করছি, সারাদিন ব্লগ করা হয়নি। আসলে কি ভিডিও এডিট করতে এত অনেকটা সময় লাগে, আপলোড করে আরও বেশি সময় লাগে, তো যার কারণে আর সকাল সকাল শুরু করা হয় না। তো যাই হোক, এখন থেকে শুরু করছি। এখন মোটামুটি প্রায় কটা, 5টা বাজে হয়তো বা। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো একটুখানি ঘুমিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ
মোবাইল চালাইলে ক্যামেরা চালালে যাবেই, দেখবেই।
হ্যাঁ, তো মোটামুটি এখন 5টা বাজে, একটুখানি ঘুমিয়েছিলাম। তো উঠে একটুখানি ফ্রেশ হয়ে, আচ্ছা তুমি বলবা বলবা বলো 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 শোনা বাবা বলো। হ্যাঁ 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 হ্যাঁ, একটু টাটা দিয়ে দাও। ওরে
টাটা টাটা
ওরে বাবা, ওরে বাবা, নাচে ও আবার।
বাবা বলো চলুন, রাখো ওইখানে, তুমি রাখো, তুমি রাখো। এখন বলো কি বলবা, বলো বলো, ব্লগ করো। হ্যাঁ বলো, হাই হাই দাও, হাই করো, টাটা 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 বলো কেমন বাবা। বাবা ও কোথায়, ও বাবা কোথায় কোথায়? ওহো আচ্ছা, ফু দিছি ফু দিছি।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমার নেল পালিশ ঢাকনি আছে, নেল পালিশ কই?
হুম,
একটুখানি রেডি হচ্ছি, যাব একটু বাজারে। এই পাশে আমাদের যে বাজারটা আছে ওই বাজারে যাব। তার কারণ হচ্ছে পুচকুর কয়টা জিনিস বানাইতে দিব। কি জিনিস দিব না দিব সেটা তোমরা ওইখানে গেলেই দেখতে পারবে।
কিছু দিব কিছু নিবো, এখানে রাখো।
ব্যাগটা দেখে বুঝতেই পারছো, সোনা বা রূপো দুটোর মধ্যে একটা কিছু। তো হ্যাঁ, সোনা বা রূপো এই দুটোর মধ্যে একটা কিছু পুচকুর জন্য আমি বানাতে দেব। তো অনেক দিন ধরেই ভাবছি দিব দিব, কিন্তু আর হয় না দেওয়া। কারণ কি বলতো, ইউটিউবের টাকা থেকেই আমি দিব এটা বানাইতে। আসলে কি বলতো, যখন যখন ইউটিউবের পেমেন্ট পাই তখন কি হয় বলতো, এটা খরচা ওইটা খরচা করতে করতে হাত একদম ফাঁকা হয়ে যায়, বানানোই হয় না। আর এটা অনেক দিন ধরেই আমার ইচ্ছা বানাইতে দেওয়ার, কিন্তু হয় না। বললাম না, ইউটিউবের টাকা আস্তে আস্তে এদিকে পেমেন্ট ঢোকে, এদিকে খরচা হয়ে যায়। তো এইবার অনেক কষ্টে বাঁচিয়ে বাঁচিয়ে আমি বলছি যে না, হয়তো বা সংসারে একটা জিনিস একটুখানি কম খাবো বা কম ইসে করবো, কিন্তু ছেলের জন্য এটা বানাইতেই দিব। তো যাই হোক, <clears throat> আজকে ফাইনালি যাচ্ছি বিকেলবেলা। ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হয়ে গেল। টিপ পরিনি, টিপ পরবো। তো চলো একবারে রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। ও খুব অত্যাচার করছে। তো বন্ধুরা রেডি হয়ে নিলাম। আর আজকে একটুখানি শাড়ি পরলাম, দেখতেই পারছো সিনথেটিকের শাড়ি পরলাম। কারণ কি বলতো, সবসময় যাই চুড়িদারই পরি, তো ভাবলাম যে না আজকে একটুখানি শাড়ি পরি। আর যেহেতু সামনেই তো অনেকটা দূর না, তো সেই জন্যই শাড়িটা পরলাম। অনেক দূর হলে শাড়ি পরতাম না। তো চলো যাওয়া যাক। ছেলেকে রেডি করে দিয়েছি, বাবা একটুখানি নিয়ে রাস্তায় গেছে, তো ততক্ষণে আমি রেডি হয়ে নিলাম। তো রেডি হওয়া কমপ্লিট, এখন চলো যাওয়া যাক। তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো। আবার আকাশটা খারাপ, যদি বৃষ্টি এসে যায় সেই জন্য। ও মেন জিনিসগুলো এটা নিলাম না, এই যে এখানে আছে পুচকুর সমস্ত জিনিস এই ব্যাগটাতে, এটা নিয়ে যেতে হবে। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর আকাশে মনে হচ্ছে যে আকাশটা বৃষ্টি আসবে আসবে, কিন্তু জানো এরকমটা থম ধরেছিল, বৃষ্টি আর আসেনি। হ্যাঁ, দুপুরবেলার দিকে দুই এক ফোঁটা বৃষ্টি পড়েছিল, কিন্তু সেই যে ঝুমঝুমিয়ে বৃষ্টি সেটা নেই। আর এদিকে দেখতেই পাচ্ছ আকাশে মোটামুটি কিন্তু রৌদ্রের ভাবটা এখনও আছে। আর এই দেখো আমার ছেলের কাণ্ড।
قول لي متى نشوفك أنا متى، عياني الشوق نار وهيجة في قلبي، اي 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 كندير أنا خبي حبك أنا حالي مفضوح أنا من ليبيا اي اي اي.
হ্যাঁ করে না, মানে ইসে আছে আমার কাছে, রূপা আছে।
কি
এই সিলেই হয়ে গেল, মোবাইলে চলে গেল না তোমার।
নিব?
দাঁড়াও, সময়টাকে আমার ব্রাশ দাও তো একটা, দাঁত মাজা, আমার বাবা দাঁত মাজে, ই করে দাঁত মাজে, একটা ব্রাশ দাও।
এই সুন্দর ব্রাশ। কোনটা কালার নিবা?
কোনটা নিবা বাবা? ইয়েলোটাই দাও নাকি? ও এখানে ইয়েলো নেই,
ওইখান থেকে দাও।
এটা
না না এই যে এটা।
ব্রাশ।
এটা এটা
না না না, এই যে বলটা, এই যে, হ্যাঁ হ্যাঁ, দেখি এই স্টারগুলো দেখি, যে কালো কালো।
এটা
না না, ওই
এই যে কোনটা নিবি দেখো, এটা একটু বড়, এটা একটু ছোট।
একই
ইচ্ছা
না, আমার ছোট কানেরই ঠিক আছে, কারণ ব্যথা দেয় তো।
কোনটা?
এদিকে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে এদিকে দেখো কাপড় জামাগুলো আর কি যেগুলো পরে গেছিলাম সেগুলো গুছিয়ে রাখছি। আর তার সাথে সাথেও আরও কিছু জামা কাপড় ছিল যেগুলো তখন ভালো করে তুলে রেখে গেছিলাম আর ভাঁজ করতে পারিনি, সেগুলো তুলে নেব। আর এদিকে দেখো ছেলে মানে কি দুষ্টামি করতেছে, মানে এখন ওর একটা অভ্যাস হয়েছে কি বলতো, জল নিয়ে জলগুলো হচ্ছে ইসে করে, মানে কুলিকুচি করে থু করে ফেলে দেয়। এগুলো যে কী অভ্যাস শিখছে ভগবান জানে। আর আমি কী যে তোমাদের দাদাভাইয়ের সাথে পক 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 মানে বক বক করতেছি বুঝতেই পারতেছি না। তো যাই হোক, এই যে অভ্যাসটা শিখছে না, এটা এখন খুব খারাপ লাগে। মানে কতবার যে জামা কাপড় মানে ওকে চেঞ্জ করে দিতে হয়, কারণ তো কুলিকুচি করে থু করে যখনই তখনই বুকের সামনাটা আর কি ভিজে যায়। আর বুকের সামনাটা ভিজলে ওটা রাখাও যায় না, কারণ ঠান্ডা লেগে যাবে বাচ্চার। আর এমনিতেই আমার ছেলের একটুখানি ঠান্ডার দোষ বেশি আর কি, মানে একটুতেই ঠান্ডা লেগে যায়, তো সেই জন্যই আর কি। আর এদিকে ভাঁজ করতেছে, এদিকে আবার আমার কাছে আসে, একটু ভাঁজ করে এদিকে আবার আমার কাছে আসে। তো এদিকে আবার তাড়াতাড়ি করে আমাকে ওর খাবারটাও বানাতে হবে।
তো চলো বন্ধুরা, কি কি নিয়ে আসলাম তোমাদের সাথে দেখাই। সেরকম কিচ্ছু আনিনি। এই যে পুচকুর জন্য হচ্ছে ব্রাশ, কারণ ওর বাবার ব্রাশ, ওর মার ব্রাশ, এগুলো নিয়ে টানাটানি করে। তো এখনই ওকে হচ্ছে টুথপেস্ট কোনো দিব না, শুধুমাত্র ব্রাশটাই দিলাম ওর হাতে। হ্যাঁ আমি খুলে দিচ্ছি, দিচ্ছি দিচ্ছি না, দেখতেই পারো আমার কানে সেরকম আমি কিছু পরি না। বাজার থেকে আসার সময় যে তোমাদের দাদাভাই, আমি তো দোকানটাতে বসেছিলাম একটা দোকানে, তো তোমাদের দাদাভাই এই যে এই কয়টা সিঙ্গারা আর কচুরি নিল। তো চলো এই যে চা বানিয়ে নিলাম, আমার চাটা রাখলাম, আর এই যে সিঙ্গারা আর কচুরি তোমাদের দাদাভাই এসেই খেয়ে নিয়েছে। তো আমি বললাম যে একটুখানি চা খাও, তো এই যে চা, কারণ গ্রিন টি খায় সব সময়, তো আমি বললাম যে আজকে একটুখানি চা খাও, খেয়ে দেখো কেমন লাগে। অনেকদিন একটা জিনিস খেতে খেতে ভাল লাগে না। তো ওই যে আমার ছেলে ওই ঘরে ঢাক বাজাচ্ছে, শুনতেই পাচ্ছ। চলো দিয়ে আসি। একটা পায়েল দেখছিলে, আরেকটা পায়েল ছিল না। তার কারণ কি বলো তো? তার কারণ হচ্ছে একটা পায়েলের ইসে ও ছিঁড়ে ফেলেছে টান দিয়ে। এই যে এইখান থেকে এই জায়গাটা দেখো, এই জায়গাটা পুরোটা জয়েন্ট লাগানো, এই যে এইখান থেকে এতটুকু পুরোটা জয়েন্ট লাগানো, নতুন করে লাগানো। একটা সাইড পুরো ছিঁড়ে ফেলেছে, তো যার কারণে আমি কিন্তু এটা পরাতে পারিনি। একটা পরিয়ে রেখেছিলাম আর একটা পরাইনি। আর এখন বয়সটা এরকম কি বলতো, দৌড়ে দৌড়ে বেড়ায় না, হাঁটাহাঁটি করে, তো পায়ের মধ্যে পায়েল থাকলে একটু ঝুনঝুন করে বাজবে, বাচ্চা মানুষের এটাই ভাল লাগে। তো সেই জন্যই এই পায়েলটা ওর জন্য ঠিক করে নিয়ে আসলাম, বেশি নেয়নি, এটা 3 মিলিগ্রামের মতো একটুখানি, 3 মিলিগ্রামের মতো আর কি ছিল এটার মধ্যে রূপো বসানো আর কি। তো এটা হচ্ছে এই যে এই হচ্ছে ওর পায়েল। আর এই পায়েলগুলো হচ্ছে অন্নপ্রাশনের সময় আমার মামি দিছিল, তো একটুখানি বড় করে দিয়েছে, যার কারণে ও কিন্তু এখনও এই পায়েলগুলো পরতে পারে। তো আর কদিন পরে তো আর পরতে পারবে না, ছেলে মানুষ পরবেও না, তো সেই জন্যই আর কি ভাবলাম যে এই বয়সে আর কি পরবে, তো সেই জন্যই এই যে এরকম। পরে মামি বলছে যখন বড় হয়ে যাবে তখন এই পায়েল টায়েলগুলো ভেঙে ওর একটা সুন্দর করে ব্রেসলেট বানিয়ে দিবি। তো ব্রেসলেট পরে বানাবো, এখন বানাবো না, তো আপাতত এই পায়েলগুলোই পরবে। তো এগুলো পরিয়ে দেবো ওকে, ওর জন্যই দিছে। আর একটা জিনিস দেখাই, এই যে এটা, এই যে এই কোমরের গোটটা, এটা আর না নিয়ে গেলাম হলো না, কারণ কি বলো তো, এটা পরে তোমাদের দাদাভাই বলছে যে এটা থাক, এটা পরে আমি করব। এখন এই কোমরের গোটটা এটা দিছে আমার দিদা অন্নপ্রাশনের সময়, তো সবাইকেই কোমরের গোট দিছে, আমার ভাইকে দিছিল কোমরের গোট, তো মানে আমাদের ভাই বোন সবাইকে দিছিল, তো আমার ছেলেকেও দিছে একটা কোমরের গোট এটা। তো তখন তো ছেলের অন্নপ্রাশনের সময় ছেলে একটুখানি ছোট ছিল, তো তখন এটা হতো এই যে। তো এখন কি বলতো, এখান থেকে না 2 ঘাট বাড়াইতে হবে, বেশি না 2 ঘাট, এটাও বেশি লাগবে না, ওই 2 মিলিগ্রামের মতো সোনা মানে রূপো হলেই হয়ে যাবে। তো এটা আর হলো না, তো দেখা যাক এটা পরে এক সময় হচ্ছে নিয়ে আসবে আর কি, তোমাদের দাদাভাই বানিয়ে বললো। তো এটা আর হলো না, কোমরের গাঁটটা একটুখানি হলে, আর এটা বয়সী কোমরের গোট পরে আর কদিন পরে পড়বেই না। তাও আমার বর কপালে টিপটা ছিল না, আমার ছেলে নিয়ে নিছে, নিয়ে ও কপালে টিপ পড়বে, মানে আমার কপালে ওই এক ফোঁটা টিপ দেখতে পারে না। তো যাই হোক, এই যে কোমরের গোট বলো, পায়েল বলো, এই সমস্ত কিছু তোমাদের দাদাভাই একদমই পড়াইতে দেয় না, মানে ও পছন্দই করে না, পড়াইলেই আমাকে গালি দেয়। শুধুমাত্র হচ্ছে ইসে পড়াইছিলাম, মানে কোমরের মধ্যে কালো সুতো দেওয়া থাকে, ওটা পড়াইছি, ওটা পড়াইলেই গালি দেয়, বলে কি এগুলো পড়াবা না পড়াবা না। তো দেখো তো এখন এইটু বয়সে যদি না পড়াই, এই জিনিসগুলো তো দিছেই পড়ানোর জন্য। আর একটা জিনিস বানাইতে দিয়ে আসছি, তো ওটা 5 তারিখে দিবে, তো ওটা কি বানাইতে দিছি সেটা আর এখন আমি বলবো না, ওটা একদম নতুন জিনিস বানাইতে দিছি পুচকুর জন্য। অনেক দিনের মনের আশা ছিল যে ছেলেকে ওইটা বানায় দিব বানায় দেবো, কিন্তু বানানোই হচ্ছিল না। তো আজ গিয়ে বানাতে দিছি, তো ওইটা সঙ্গে সঙ্গে তো দিবে না, কারণ ওটা সময় লাগবে বানাইতে, তো ওটা 5 তারিখে দিবে। তো পরে 5 তারিখে যখন আনবে তখন তোমাদের দেখাবো যে ওইটা আমি পুচকুর জন্য কি নতুন জিনিস বানাতে দিছি। তো যাই হোক, আর কি জানি বলতে চাইলাম, ও আর দেখো এই যে এই কানেরগুলো পরলাম, একদম ছোট ছোট কানের, এগুলো আমার ছেলের হয়তো বা চোখে পড়বে না, আবার পড়তেও পারে জানি না। তো এই কানেরগুলো পরলাম। আসলে বউ মানুষটা কান গলা এগুলো যদি খালি রাখি সবাই বকা দেয়, রাস্তা দিয়ে যেই যায় সেই আমাকে বকা দেয়, কি ব্যাপার কিছুই কেন পরিস নেই, কিছুই কেন পরিস নেই। কালকে ওই বাড়ির আমার যে পিসি, পাশের বাড়ি, ওই পিসি বলতেছে বৌমা কেন কিছু পরো নাই। আর আমাদের এদিকে আর কি লোকালয়, আমি জানি না এটা ঠিক না ভুল বা এটা সত্যি না মিথ্যা আমি জানি না, মানে বড়রা যা বলে যে ছেলের মান নাকি গলা খালি রাখতে নেই, এটা আমি জানি না সত্যি কিনা। তো যাই হোক আমাকে বকা দেয় যে হ্যাঁ ছেলের মা গলা খালি হ্যান ত্যান বকা দেয়। তো যাই হোক সেই জন্য যে মালাটা পরলাম, তো দেখবে এই মালাটা আজকে রাত্রে অবধি বোধ হয়, কালকেই আমাকে খুলতে হবে, কারণ এই যে ছেলে পরতে দেয় না এখন। তো যাই হোক চলো পায়েলগুলো ওকে পরিয়ে দেই, আর কোমরের গোটটা এখন পরে যখন একদম ভালো করে ঠিকঠাক করে নিয়ে আসবে তখন ওকে পরাবো। ভাল লাগে এই যে হাঁটবে থুক থুক করে, কোমরের গোট পায়েল এগুলো পরলে কিন্তু বাচ্চাদের বেশ ভালো লাগে এরকম টাইমটাতে, তাই না? একটু বড় হয়ে গেলে তখন তো আর পরতেই পারবে না। সুন্দর সুন্দর সুন্দর।
মুখটা দেখাবো না, খালি পিয়া।
আচ্ছা ঝুনঝুন ময়না
এই যে ঝুনঝুন পাখি ঝুনঝুন পাখি গায় না, ঝুনঝুন ময়না গায় না, ঝুনঝুন পাখি গায় না, ঝুনঝুন ময়না গায় না, ঝুনঝুন পাখি গায় না।
কোথায় পেয়েছিল?
বাজু পরে দেন, বলিয়া পরে দেন, এই শুনতে সাজিবে না তাই কম্বলা পরে সাজিবে, বড় হয়ে তো লজ্জা পাবে।
বাপ তো পরিয়ে দেয় না।
আর ওগুলো জিনিস উঠছে কি করবেন, পরে শখ মেটু গেলা, এলা তো ঠান্ডা অত গরম নাই, বলে আর ইয়াও বাজু বাজু উঠে নাই তাহলে।
দেখি বাবা, কৃষ্ণ বাবা, আমার কৃষ্ণ বাবা, কৃষ্ণ বাবা। দুপুরবেলা এই নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, এখানে দুইটা নারকেল আছে আর একটা ছিল, তো ওইটা দিলে আরও বেশি হতো, কিন্তু বাবা এমনভাবে নারকেল কাটছে যে ওইটা পোড়ানোই যাচ্ছিল না, এইগুলো করে আমার হাতের অবস্থা শেষ হয়ে গেছে, তো সেই জন্য আর পোড়াইতে পারলাম না। তো এগুলো দিয়ে হচ্ছে ইসে করবো, কি বলে নাড়ু বানাবো। প্রথমে ভাবছিলাম তক্তি বানাবো, তক্তি বেশ ভালো লাগে, কিন্তু এখন আর কে যাবে কলার ইসে তুলতে, সেই জন্য আর ভাবলাম যে থাক নাড়ুই বানাই ফেলি। তো দিদিদের বললাম, তো ওরা বোধহয় কালকে না পরশু দিন আসবে হয়তো শনিবারে, দুটো দুটো করে খেতে পারবে সবাই।
চিনিটাকে ভালো করে মেখে নিলাম। আমি এইভাবেই চিনি মাখিয়ে তারপরে করি, অনেকে চিনি দিয়েও করে, তো এইভাবেও করা যায় আর কি। তো মাখা শেষ, এখন উনুনে দেবো।
ছিল পাওয়া হবে।
আর এই যে কুমড়োগুলোকে চাকা চাকা করে কেটে ভেজে ভাজা করবো। চলো কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যেই করবো।
ফ্রিজের থেকে টাটকা থাকিলে বেরোলে।
কাঁকড়া ভাজা আমার বেশি ভাল লাগে না, বেশি মানে কি ভালোই লাগে না কাঁকড়া ভাজা আমার, তো সেই জন্য দুইটা বেগুন ভাজা।
কি করে গাছে গাছের টাকা দিবা।
এগুলো মরে গেছে, কাঁকরোলগুলো তুলে এখন ওই জায়গাটা ভালো করে করলে ওই জায়গার মধ্যে শাক ঠাক বা মানে আরও এখন নতুন নতুন যে সবজিগুলো ওগুলো ফেলার জন্য। তো কাঁকরোলের গাছগুলো একদম তুলে ফেলতে হবে, মরেই গেছে, বেকার বেকার ওগুলো রাইখে নেই। আর ওগুলোর জন্য না জানো আমাদের ড্রাগন গাছটাতে ড্রাগনই হয় না, দুইটা তিনটা ফল হয়েছিল, নষ্ট হয়ে গেছে ড্রাগনগুলো ওই কাঁকরোলের গাছগুলোর জন্য। আর এখন তো মনে করো কাঁকরোল আর ভাল লাগে না, এখন এই যে কিসের দিন বলো তো, লাউ ঠাউ এগুলো খেতে ভাল লাগে।
কাঁকরোল খেতে ইচ্ছে করে না। ভাজে দিয়ে চামচ দিয়ে তেল দেয়। ফু দেওয়ার ফোকান আর ফু দেই আর ফুকাই, ফু দেই আর বানাই, বড় হইতেছে।
এত বড় বড় করো না, ছোট ছোট করো। এটাতে একটা হলে অল্প একটু, দেখো তো কত বড় বড় করছে। ও
কতগুলো হবে। আর এই দেখো কয়টুক নাড়ু হলো, গনাগাথা নাড়ু হলো। তো এগুলোকে এখন ঠান্ডা করতে দিতে হবে, ঠান্ডা হলে তাহলে সুন্দর লাগবে দেখতে। নাড়ুই যদি এই কটা হয়, আমি যদি তক্তি বানাইতাম তাহলে কতটুকু হয়তো বুঝতেই পারো। ওগুলো তো আরও বড় বড় হয়, অল্প একটু হলো, পাঁচফোড়ন আছে। তো চলো এখন ছেলের খাবারটা বানাই, ছেলের খাবারটা বানিয়ে ছেলেকে ওই বাড়ি থেকে নিয়ে আসি।
এটা কার দাদু? দিদির দাদু না তোমার? হ্যাঁ হ্যাঁ, মাথা, হ্যাঁ হ্যাঁ, দেখবে দেখবে।